আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব আমাদের খুব সাধারণ একটি সবজি মূলা সম্পর্কে। মূলায় ফাইবার বেশি, তাই এটি কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। পটাশিয়াম থাকার কারণে উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এতে ক্যালোরি কম এবং পেট ভরা রাখে দীর্ঘ সময়। রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে। ভিটামিন সি ত্বককে করে সতেজ ও পরিষ্কার। এটি হাড় শক্ত করে, বয়সজনিত ব্যথা কমাতে সাহায্য করে, হজম ঠিক করে, লিভার পরিষ্কার রাখে, চেহারায় জেল্লা আনে। এটি রক্ত তৈরি বাড়াতে সাহায্য করে। ভিটামিন সি আয়রন শোষণ বাড়ায়, রক্ত পরিষ্কার হয়, ব্রণ দাগ ছোপ কমে, কিডনির চাপ কমায়, প্রস্রাবের সংক্রমণ ইউটিআই কমাতে সাহায্য করে, পাথর হওয়ার ঝুঁকি কমায়। আজকে ভিডিও এখানেই শেষ। যদি উপকারী মনে হয় লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।